আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, আমরা ভালো আছি।
পেঁয়াজ উঠাইতেছেন?
হ্যাঁ, পেঁয়াজ উঠাইতেছি।
পেঁয়াজ এবার ফলন কতটুকু হয়েছে, কেমন পাখিতে?
ফলন মোটামুটি ভালো, চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ পাখিতে না?
হুম, পাখিতে
আপনি এবার কতটুকু পেঁয়াজ লাগাইছেন?
লাগাইছি পঞ্চাশ শতাংশ।
পঞ্চাশ শতাংশ। তাতে কয় মণ পেঁয়াজ পাবেন আশাবাদী করা যায়?
আশাবাদী করে একশো মন তো পাবো, দু চার মণ বেশি হবি হয়তো।
পঞ্চাশ শতাংশ পেঁয়াজ লাগাইতে কেমন খরচ পড়ছে?
খরচটা তো ভাই ভালো হিসাব নাই তো, মোটামুটি ভালো, মোটামুটি খারাপ হয় না খরচ, মোটামুটি ভালো। টার্গেট এক সত্তর আশি।
সত্তর আশি হাজার খরচ হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
বর্তমান পেঁয়াজের বাজার কেমন?
মাথা বিক্রি বারো তেরো এগারো,
যে জমিতে পেঁয়াজ উঠাইতেছেন এই জায়গায় কত শতাংশ?
এই জায়গা আছে ছত্রিশ,
ছত্রিশ শতাংশ। ছত্রিশ শতাংশ কয়জন আনুমানিক <clears throat> জন লাগছে পেঁয়াজ লাগাইতে এবং পেঁয়াজ উঠানো পর্যন্ত কতজন?
ছত্রিশ পঞ্চাশ শতাংশ আমার কিসের লাগছে চল্লিশটে। এখন ভাগ করো, এটা এই জায়গা আছে ছত্রিশ হাজার, কয়টা আসতে পারে?
আচ্ছা, সেক্ষেত্রে <clears throat> শতাংশে কয় মণ করে আশা করা যাচ্ছে রে?
দুই মন,
শতাংশ দুই মণ।
দুই মন।
এটা কি জাতের পেঁয়াজ?
এটা লালতীর কিং, এলাকা দেশালটা কইতে না।
লালতীর কিং।
হুম,
এটা মূলত শতাংশ কয় মণ করে হয় এই লালতীর কিং? ভালো ফলন হইলে পারে
ভালো ফলন হলে আড়াই মন তিন মন হয়, তিন মনও হয়।
আড়াই মণ তিন মণ না? প্রিয় দর্শক দেখুন, এটা লালতীর কিং। আর পেঁয়াজের সাইজটা একটু দেখাই, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখুন পেঁয়াজগুলা খুবই সুন্দর হয়েছে। পেঁয়াজের বয়স প্রায় আপনার ছিয়ানব্বই সাতানব্বই দিনের মতো পড়ছে পেঁয়াজের বয়স। এখন পেঁয়াজের গাছ দেখেন সবগুলি মরে গেছে এবং পড়ে গেছে, এই জন্য পেঁয়াজগুলো উঠাই নেওয়া হচ্ছে। আর এখন পেঁয়াজ না মারার বড় হওয়ার কোনো সুযোগ নেই, এই জন্যই পেঁয়াজগুলো উঠাই নেওয়া হচ্ছে মাটি থেকে।